কাকা, এই যে আপনার ভাত আর গরুর মাংস।
বাবা, আমি তো এগুলোর অর্ডার দিইনি, আমি তো দুইটা সিঙ্গাড়ার অর্ডার দিছি।
কাকা, আপনার বয়স হয়ে গেছে, আপনার মনে হয় মনে নাই, আপনি অর্ডার দিচ্ছেন।
আরে বাবা, আমার কাছে টাকা নাই, আমার কাছে আছে মাত্র 20টা টাকা।
ও আচ্ছা, তাইলে ওই যে ওই লোক বসা, উনি অর্ডার দিছে, খান আপনি। আচ্ছা কাকা, খান তাইলে, আমি দই নিয়ে আসতেছি।
আচ্ছা।
ব্রো, আমার কাছে তো টাকা নেই।
কি কস টাকা নাই? ওঠ এদিকে আয়।
ও নো,
চল কাউন্টারে চল। দাঁড়া, এই জায়গায় দাঁড়া। ভাই, এই হালা ভাত খাইছে, 500 টাকা বিল করছে। ভাত খাইছে, গরুর মাংস খাইছে, পেপসি খাইছে, দই খাইছে, এখন আবার ফিরনিও খুঁজে। এত কিছু খায় কয় হালার কাছে টাকা নাই, এখন কি করবো কন?
কিরে, তুই এত কিছু খাইছস, কস বিল নাই, বিল কই?
ব্রাদার, প্রবলেমটা হয়েছে কি, আমি মানিব্যাগটা ভুলে বাসায় রেখে এসেছি।
ওরে শালা, এটা হলো উগান্ডার বাটপার। এই, আর হাতের করে খোল।
কি একটা অবস্থা!
এটার দাম তো 10 টাকা হইব না। আচ্ছা, তুই যে ভাত আর গরু মাংস খাইছস, এগুলো তোরে কত ঘন্টা ব্যাকআপ দিব? হজম হইতে কতক্ষণ লাগবো?
5-6 ঘন্টা তো ব্যাকআপ দিবে।
গুড, 5-6 ঘন্টা ওরে হাঁড়ি পাতিল মাজাবি, যতক্ষণ ওর পেটটা খালি হয়। যা রে, নিয়ে যা।
ওফ ম্যান, এটা তো ডিসগাস্টিং মার্কা পানিশমেন্ট।
খায় টাকা নেই, আবার গরু মাংস ভাত খায়।
আয় আয়, ঢোক।
ও নো শিট, ব্যথা লেগেছে।
লোকটা খাইয়ে নিয়ে বিল দিতে পারতেছে না, দিয়ে লোকটারে দিয়ে হাড়ি পাতিল মাজাইতেছে। কিরে, আমার ওই লোকটা গেল কই? আল্লাহ রে, এখন আমি বিল দেবো না কোনতে?
কি ও কাকা, আপনার খাওয়া শেষ হয়েছে 1 ঘন্টা হয়েছে, এখন টেবিল খালি করেন না কেন? এখন আমার লাঞ্চ টাইম, তাড়াতাড়ি বিলটা দিয়ে টেবিলটা খালি করেন। ও আচ্ছা, আপনার বিল হয়েছে দই, ভাত, গরুর মাংস, টোটাল 350 টাকা, তাড়াতাড়ি বিলটা দেন।
ও বাবা, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই মানে? হেট মিয়া, ফাইজলামি করেন। টাকা নাই তাহলে এতগুলো জিনিস খাইছেন কে?
না মানে।
ও, তার মানে দুটোটাই বাটপার। ওইটা বাগতে পারছে, তুমি বাগতে পারো নাই, তাই না? ওর বিল হয়েছে 700, আপনার বিল হয়েছে 350, 1050 টাকা। বাইর করেন, বাইর করেন।
সত্যি বাবা, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই, কোনো সমস্যা নাই, মাত্র একটার দিয়ে হাড়ি পাতিল মাজাইতাছি। আপনার তো বয়স হয়ে গেছে, আপনার নিয়ে চুলার কাছে বান্ধুম। ওঠেন, ওঠেন।
এই রাব্বি, এই কি হয়েছে রে? এদিকে নিয়ে আয়।
আইতাছি ভাই, চলেন কাউন্টারে চলেন। আহেন, দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
কি হয়েছে রে?
ভাই, এই এলাকায় মনে হয় আর ব্যবসা করন যাইবো না, এই এলাকায় চিটার বাটপারে ভইরা গেছে। যে খায় খায় অনেকেই কয় টাকা নাই। এই যে এই কাকা 350 টাকা খাইছে, আর খালি হ্যাঁ না, হ্যাঁ লগে আরেকজন খাইছে 700 টাকা বিল করছে। ওই হালাই তো বাকছে, কাকা আর পলাইতে পারে নাই। কি করবো কন?
কি ও চাচা, দুইজন মিলে খাই 1050টা বিল করছেন, খাইলে কোন টাকা নাই, কারণটা কি?
বাবা, যে লোকটা ওই যে পলাইছে না, হ্যাঁ ইশারায় আমি খাইছি।
ওনার ইশারায় খাইছেন, উনি গেছে কই?
বাবা, সত্যি কথা বাবা, ও লোকটার আমি চিনি না। তাহলে ঘটনাটা শোনেন।
এই এই এই, কি হইছে, কি হইছে, কি হইছে চাচা?
হইছে কি বাবা, আমি আজ 3 দিন ধরে না খাওয়া। আমি আইছি যশোর ঝিনাইদহতে আমার পোলার খোঁজে। পোলাটা গার্মেন্টসে চাকরি করে। ফোন দিছি তো ফোনটা ধরে নাই, মনে হয় বিকেলে ফোন ধরবে না। পেটে দানা পানি কিছু নাই তো, তাই মাথা ঘুরে পড়ে গেছি। কিছু মনে করেন না বাবা।
আচ্ছা, আমি হোটেলে খাইতে যাইতেছি তো, চলেন আমার সাথে খাইবেন।
বাবা, তুমি আমারে খাওয়াবা?
হ হ, চলেন।
আচ্ছা চলো।
বাবা সবই তো শুনলেন।
চাচা এগুলো আপনাদের মন গড়া গল্প, এগুলো আমি বিশ্বাস করি না। এরকম দুই চারটা বাটপার ডেলি পিড়ে আমি বাটপার গেলে আপনি ভালো ভালো টাকা দেন।
সত্যি কথা বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
এই ভালো কথা কাজ হইব না, পিছনে বাঞ্চা যাবেন।
এই আহেন।
বাবা আমার কথাটা শোনেন। বাবা আমি একজন ভদ্রলোক, সমাজে আমার একটা মান সম্মান আছে। বাবা খাওয়ার জিনিস খাইছি, খাওয়ার জন্য আমার উপর আবার অত্যাচার করেন না। আমি কালকে এসেই তোমার টাকাটা দিয়ে দেবানে।
আজকে আপনার ছেড়ে দিলে আপনি কালকে জীবন আইবেন না। এই ওনার নিয়ে হারিয়ে মাজা।
এই আসেন তো কাকা, আসেন।
এই ভাই দাঁড়ান দাঁড়ান। ও সরি চাচা, আসলে আমার একটু ব্যাংকে কাজ ছিল তো, খুব তাড়াহুড়াই ছিলাম, এই জন্য আপনার বইলা যেতে পারি নাই। আসলে ব্যাংকের টাকা জমা দেওয়া লাস্ট আওয়ার ছিল তো, একটু পরে গেলে টাকাই জমা দিতে পারতাম না। যাই হোক, এই ভাই আপনার বিল কত হয়েছে?
আপনার হার মিলে 1050 টাকা।
এই নেন, এখানে 1100 আছে, 50 টাকা আপনার টিপস। এই চাচা আসেন।
মহাজন টাকাটা নেন।
বাবা একটু দাঁড়াও। শোনো বাবা, তুমি তো আমার শুরুর থেকে অবিশ্বাস করলা, দেখলা আমার লোকটা চলে আইছে। বাবা রে, হোটেল থাকলে এরকম দুই চারজন খাওয়াইতে হয়, তাদের উপরে এরকম অত্যাচার করতে হয় না। আর মানুষে খাওয়াইলি কখনো কমে না, তাতে আল্লাহ তাআলাও খুশি হন। বাবা পারলি ডেলি দুই চারজন ফকির খাওয়াইেন, তাতে হোটেলের আয় উন্নতি বাড়বো। থাকেন জায়গা। বাবা চলো।
রাব্বি উনি যেটা কইছে ঠিক হইছে, হোটেল থাকলে দুই চারজন খাইবে, ওইটাই স্বাভাবিক। এখন থেকে ফকির মিসকিন আইলে খাওয়াই দিবি, টাকা পয়সা রাখবি না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যা কাজ কর।